ভূতের সিনেমা দেখতে ভালোবাসেন? সত্যি কি ভালোবাসেন? ভয় করে না? আমার তো করে। ওই মনে আছে পুরানা হাভেলি, তার বিশ সাল বাদ, আমি কিন্তু প্রচণ্ড ভয় পেতাম, আহার দেখেও ভয় পেতাম। অ্যান্ড রাজের কথা মনে আছে? অ্যান্ড ওই নাইনটিন টোয়েন্টি বিক্রম ভাটের একটা যে ফিল্ম এসেছিলো মনে আছে? আজকে কিন্তু নাইনটিন টোয়েন্টির ভৌতিক ইনসিডেন্টের কথা বলতে চাইছি, বলতে চলেছি আপনাদের কাছে। তো নাইনটিন টোয়েন্টি তো নিজেই ভূতের একটা ফিল্ম, ওটার আবার কি গল্প আছে? আছে আছে গল্প আছে, গল্প বলা ভুল হবে, ট্রু ইনসিডেন্ট। বিক্রম ভাট এই ফিল্মের জন্য কি করে কি কি করেছিলেন জানো? শুরু করার আগে নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকে এই একটা ট্রু ইনসিডেন্ট নিয়ে চলে এসেছি, ভৌতিক। তো আগের থেকে বলে রাখবো, যেহেতু এটা অ্যাকচুয়ালি কেউ পাঠায়নি, তো আমার কালেক্ট করা বা আমার ইনফরমেশন নাইনটিন টোয়েন্টির একটা শর্ট আমাকে সৌমি পল পাঠিয়েছিল অ্যান্ড ও বলেছিল এটা কিন্তু তুমি শেয়ার করতে পারো। যেহেতু তারপরে সব কিছু ইনফরমেশন আমি কালেক্ট করেছি, that's why এটা এক হাজার এক গল্পে দিচ্ছি। তো যারা ভৌতিক ঘটনার সঙ্গে মানে ভালোবাসো না বা ভৌতিক ভয় পাও, তারা কিন্তু এই এপিসোডটা দেখো না, এটাই বলে দিচ্ছি তোমাদের জন্যই। প্রতি বৃহস্পতিবারে ছটার সময় চলে আসে তোমাদের পাঠানো ঘটনা, এটা তো যে কোনো দিন চলে আসে। তো যেটা বললাম, নাইনটিন টোয়েন্টিতে কী হয়েছিল, ওরা উনি না বিক্রম ভাট এমন একটা হাভেলি বা এক ম্যানশন খুঁজছিলেন যেটা মানে তোমার রিয়েল মানে রিয়েলি আর কি হন্টেড। তো ওইরকম দশ মানে এই যেই ম্যানশনটা উনি সিলেক্ট করেছিলেন না, তো ওটার নাম হলো অ্যালেন্টন ক্যাসেল। তো এটা মোস্ট হন্টেড একটা ক্যাসেল এবং এই শুটিংটা কিন্তু হয়েছিল ওইখানে। ওইখানে আদা শর্মা ছিল হিরোইন, আদা শর্মার সঙ্গে কিন্তু ঘটে গেছিলো প্রচণ্ড ভয়ঙ্কর ঘটনা। তো ওরা যখন ম্যানশনে পৌঁছায় যে তোমার শ্যুট করার জন্য, এর আগে নাকি যেহেতু হন্টেড ফিল্ম করছে আদা শর্মা, ক্রু মেম্বারদের নাকি প্রচণ্ড ভয় দেখিয়ে রেখেছিল, নানা রকম ভূতের অ্যাক্টিভিটি, যেমন ও পজেস হয়ে গেছে। আর বিক্রম ভাট অ্যাকচুয়ালি চাইছিলেন এই মেথড অ্যাক্টিং করতে। মেথড অ্যাক্টিং হলো যে মানে অ্যাক্টিং নয়, মানে রিয়েলিটিতে যেমন কেঁপে উঠি ওই রকম, মানে রিয়েলিটি ফিলিং, রিয়েল ফিল দিয়ে যেটা করা, ওটাকে মেথড অ্যাক্টিং বলে। তো ওই অ্যাক্টিংটাই বের করতে চাইছিলেন এবং আদা শর্মা পুরো একদম ঢুকে গেছিলেন ওটার মধ্যে। তো যখন ওখানে শুরু মানে ভূতের সব সেটিং ওয়েটিং লাগানো হচ্ছে, ওখানে একজন কেয়ারটেকার এসেছেন। কেয়ারটেকার এসে বলছে যে কিছু কিছু বলছে যে এটা করবে ওটা করবে, আর একটা কথা বলেছে যে তোমরা বাথরুম যাও বা যে কোনো রুমে যাও, তোমরা কিন্তু একা কোনো জায়গায় যাবে না। তো সবাই হাসাহাসি করছে। আদা শর্মা বলছে, ডেফিনেটলি ইংলিশে বলছেন যে কেন ভাই কেন বলছেন, বলছে যে এটা কিন্তু তোমরা যেখানে সার্চ করবে এই হন্টেডটা মানে এই ম্যানশনটা কিন্তু পুরোপুরি হন্টেড এবং তোমাদের ডাইরেক্টর কিন্তু এর জন্য এটাকে চুজ করেছে। হুম, তো অনেক হাসাহাসি করলো। তো তখন কেয়ারটেকারটা বললো যে অ্যাকচুয়ালি এটা হন্টেড কেন সেটাও বলে দিচ্ছি, যে এখানে যে একজন অনেক আগে একজন সার্ভেন্ট ছিল, সার্ভেন্টের ওয়াইফ এখানে মৃত্যু মৃত্যু বলা ভুল, সুইসাইড করেছিল একটা রুমে, হ্যাঁ, এবং সেই সার্ভেন্টের যে ওয়াইফ ছিলেন তার ফটো কিন্তু লাগানো আছে ইয়েতে, হল রুমে, চলো দেখাবো। তো বলে দেখিয়ে মানে নিয়ে গেছে আদা শর্মা এবং ক্রু মেম্বারদের। গিয়ে না ওরা গিয়ে পুরো স্টান্ট, কারণ ফটোটা ওই সার্ভেন্টের যে ওয়াইফ যে আত্মহত্যা করেছিল ওর ফটোটা এক্স্যাক্টলি কার মতো দেখতে, খালি সেই ফটোর চোখটা ছিল ব্লু, আদা শর্মার ব্লু ছিল না, হুবাহু আদা শর্মার মতোই দেখতে ছিল। আর কেয়ারটেকারটা আরেকটা কথা বলেছে, অনেকেই মানে যারা এই ম্যানশনটা দেখতে আসে হন্টেড বলে এক্সপ্লোর করতে আসে, ওরে ওরা ফটো তুলে নিয়ে গেছে, কিন্তু আজ অব্দি এই ফটোটা কারো ক্লিয়ার আসেনি। তো এই কথা শুনে তো সবাই হাসাহাসি করলো। তো ক্রু মেম্বার থেকে একজন ফটোগ্রাফার বললো যে আদা শর্মাকে বললো যে তুমি ওখানে দাঁড়িয়ে যাও তো, দাঁড়িয়ে এক দাঁড়াও একটা ফটো তুলি তোমার, হ্যাঁ তোমার তোমারই একদম দেখতে তোমারই এরকম, মানে যে অলরেডি ভূত হয়ে গেছে আর তোমার, মানে তুমিও বলবে যে এরকম একটা ম্যানশনে তুমি ইয়ে করেছিলে, শ্যুট করেছিলে, অ্যান্ড যেই ভূতনি ছিল অনেকটা দেখতে তোমার মতো। বলছে ঠিক আছে শ্যুট মানে একটা ক্লিক করো, তো পোজ দিয়ে ক্লিক করেছে। তো তারপর যে যার রুমে মানে ওখানে তো মানে শ্যুট করার জন্য এসছে, তো ওই মেকআপ বাগেরা রুমে নিয়ে চলে গেছে আর কি, ভ্যানিটি ইয়ে ভ্যানে। তো তখন হঠাৎ আদা শর্মার খেয়াল হলো যে আরে ফটোটা তো নেওয়া হলো না, ও ল্যাপটপ নিজের, আদা শর্মা নিজের ল্যাপটপ নিয়ে সেই ফটোগ্রাফারের কাছে গেছে। তো বলছে যে তোমার ইয়ে থেকে ক্যামেরা থেকে কি ডাইরেক্ট ল্যাপটপে আসা নেওয়া যাবে ফটোটা? বলছে হ্যাঁ হ্যাঁ নেওয়া যাবে। তো উনি ওই কানেক্ট ডাটা কেবল কানেক্ট করে দেওয়ার চেষ্টা করছিলেন, ফটো এসছে, ফটোটা মানে কি বলবো, ফটোটা না আসার মতোই, মানে এই ফটোটা তোলার আগে বাইরে যত যত ইনফ্যাক্ট ভিতরে যতগুলি ফটো তুলেছে ক্রু মেম্বার হোক, জায়গার হোক, বিউটির হোক, সব এসছে। ইনফ্যাক্ট এই ফটোর পরেও যা যা তুলেছে সব এসছে। পার্টিকুলারলি আদা শর্মা ওই ফটোটা কিন্তু আসেনি, এসছে কিরকম ব্লার এসেছে, মানে বোঝা যাবে না আদা শর্মা কোনটা, ফটো কোনটা, ফটোর ফিচার্স কি, আদা শর্মার ফিচার্স কি, কোনো কিছুই বোঝার উপায় নেই। এই তো গেল একটা ইনসিডেন্ট। সেকেন্ড ইনসিডেন্ট আদা শর্মার সাথেই ঘটেছিল। ওরা তো মানে বাইরে তখন শুটিং করছিল, অ্যান্ড that time ওর মানে টয়লেট ব্যবহার করার প্রয়োজনীয়তা এসে পড়লো। তো আদা শর্মা কাউকে না ডেকে না নিজে নিজেই চলে গেছে, মানে বলেছিল কিন্তু একা যেতে না, নিজে গিয়ে ওয়াশরুমে কাজ হয়ে যাওয়ার পর যেই দরজা খুলতে যাবে দেখে দরজা খুলে না। ইন that time কারেন্টও চলে গেছে, ভাবতে পারছো? ফোনও নিয়ে আসেনি, যেহেতু ওয়াশরুমে যাচ্ছে আর কি ফোন নেবে, তারপর তো শ্যুট আছে। ওনাকে খুব চিৎকার করে করে ডাকছিল, অথচ ও শুটিং যে করছিল প্রচণ্ড বেশি দূর না, ও যে ও যেমন বলেছিল, ইনফ্যাক্ট এই কথাগুলি অনেক ইন্টারভিউতেও বলেছে যে ও যে জোরে জোরে ডাকছিল, মানে ওই চিৎকার হয়তো শোনা যেত, তো ওরা নাকি একটা ক্রু মেম্বারও শুনতে পারেনি। এরকম নাকি পনেরো বিশ মিনিট চলার পর দরজাটা আপনি আপ খুলে যায়, ও দৌড়ে যখন আসে হাঁপাতে হাঁপাতে থাকে, তখন ক্রু মেম্বারদের বলেছে তোমাদেরকে আমি এত জোরে জোরে ডেকেছি, তোমরা কেউ শুনতে পারলে না? বলছে না আমরা তো শুনিনি, শুনলে কি আর ইয়ে করতাম না, ওরা তো মানে সবাই শুনে, তুমি কখন ডাকলে? বলছে হ্যাঁ আমি ডেকেছি।
তো তারপর বুঝে গেল যে আদা শর্মাও বুঝে গেলেন যে যা ঘটে তা কিছু তো বটে, এই ম্যানশনটা সত্যি হন্টেড। অ্যান্ড আফটার that O research করেছে, মানে ওই শুটিংয়ের দৌরান তো থাকতে হয়েছিল কিছুদিন, আশেপাশের থেকে ধরে বা ওই ম্যানশনের সব মানে লাইব্রেরিতে যে ডকুমেন্টগুলি ছিল সব রিসার্চ করে জানা গেছে যে সত্যি প্যালেসটা বা ক্যাসেলটা কিন্তু হন্টেড। তো কেমন লাগলো? ছিল না ইউনিক? এরকম ইউনিক ইউনিক ঘটনা আনার চেষ্টা করছি। এই যেমন সৌমি একটা ইনফরমেশন শেয়ার করেছে, তোমাদের ইনফরমেশনও শেয়ার করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো eight zero double one double zero six seven four zero. বলে দিও এটা ভৌতিক ইনফরমেশন ফর এক হাজার এক গল্প, ওইটুকুনি বললেই হয়ে যাবে। বা মেল আইডি, মেল হলো এক হাজার এক গল্প at the rate Gmail dot com, সেখানেও পাঠিয়ে দিতে পারো। তো thank you so much Soumi information share করার জন্য। নেক্সট আসছে কিন্তু আরেকজন হিরোইনের ভৌতিক এক্সপিরিয়েন্স জানতে হলে দেখতে হবে, সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটাকে। তো চলো আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।